আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই 3 বিঘার যে প্লট আছে এখানে আজকে আমরা বেগুন উঠাচ্ছি। তো বন্ধুরা, বেগুনের কোয়ালিটি মোটামুটি ভালোই আছে। তো আজকে আমাদের এই জমিতে 15 মনের মতো হইতে পারে আমরা আশা করতেছি। তো দেখা যাক আল্লাহ ভরসা কতটুকু হয়। তো বন্ধুরা, আমাদের বেগুন তোলা এখনও শেষ হয় নাই। এর আগে এই জমিটা আমরা দুইজনে উঠাই শেষ করছি 12টা 11টা 11:30টার মধ্যে। আজকে তিনজন দিছি, তারপরেও বেগুন তুলে শেষ করতে পারেনি বন্ধুরা। এখন 10:30 বাজে, বেগুন অর্ধেক পরিমাণ উঠাইতে পারছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই হলো অবস্থা। এই যে উঠায় উঠায় নিচে রেখে দিছে। ভাসতে আজকে মনে হয় বেগুন তোলা হবেই না, এখনো অর্ধেকই হলো না, 10:30 বাজে গেল।
সময় লাগবে না।
তাই তো দেখছি। কয় মন হইতে পারে আজকে?
15 মন।
15 মন।
হ্যাঁ,
তুমি কইলে বেগুনই নাই।
তুলতে লাগে ধরেন যে ক্যাটো বাড়াচ্ছে।
হাত চালাও, আমিও তুলতে লাগি, নাহলে তো শেষ হবে না নি আজকে। কি অবস্থা ভাই, কয়টা বাজে তুলে শেষ করবে বেগুন? হ্যাঁ, বেশি টাইম লাগবে না?
ওই পাই পরে পাই তুলে দিলাম
তুলেও তাহলে আমিও তুলতে লাগিচ্ছি, তাড়াতাড়ি তুলে ফেলি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বেগুন এখনো অর্ধেক জমি রয়ে গেছে। এতক্ষণ সময় মিলে মাত্র অর্ধেক জমির বেগুন আমরা উঠাইতে পারছি।
প্রিয় ভাই ও বন্ধুরা, আমরা প্রথমে টার্গেট করেছিলাম আমাদের জমিতে 15 মনের মতো বেগুন হবে। তো আমরা বেগুন আজকে তুলতে তুলতে প্রায় 12টা 12:30 বেজে গেছে। তো আমরা অনেক কষ্ট করে আজকে বেগুনটা উঠাইলাম। তো এত দেরি হওয়ার কারণটাও জানি না কেন এত দেরি হইলো। আর তাছাড়া আমাদের এই জমিতে আজকে বেগুন অনেক বেশি হয়েছে বন্ধুরা। পুরো জমিতে প্রায় 27 মনের মতো বেগুন পাইছি, আর প্রতি মনে 3 কেজি করে ঢলন আমাদের বাদ দিতে হয়। তো বেগুন যেহেতু বেশি হয়েছে মনে তো একটু আনন্দ লাগতেছে বন্ধুরা। তো ভালো বেগুন যেটা হয় সেটা আমাদের আজকে 60 টাকা কেজি দিবে, আর যেটা ক্যাট বা রিজেক্ট এটা মোটামুটি 20 টাকা কেজি দিবে। তো বন্ধুরা, এখানে আমাদের টোটাল বেগুন হয়েছে 791 কেজি এবং রিজেক্ট যেটা হয়েছে এটা 222 কেজি। তো 791 কেজি 60 টাকা করে হলে কত টাকা হচ্ছে বন্ধুরা আপনারা একটু হিসাব করেন। আর 222 কেজি আমরা পাচ্ছি, এটা 20 টাকা কেজি। তো টোটাল আমাদের এখানে বিল হচ্ছে ৫১,৯০০ টাকা। বন্ধুরা, আমরা এই জমিতে আজকে ৫১,৯০০ টাকার বেগুন বিক্রি করলাম। তো এইভাবে যদি বেগুন হয় তাহলে কিন্তু ভালোই লাগে বন্ধুরা। আমরা বেগুন 3 থেকে 4 দিন পর পরে তুলি, তার মানে সপ্তাহে দুইবার তোলা পড়ে। তো প্রতি সপ্তাহে যদি 1 লাখ টাকা করে আসে তাহলে এক মাসে প্রায় 4 লাখ টাকার মতো, যদি বাজার এরকম থাকে বা ফলনটা এরকম হয় সেক্ষেত্রে। তো আশা করছি শীত আসবে, বেগুন ফলন ধীরে ধীরে বাড়বে, কিন্তু দামটা এরকম থাকবে কিনা এটা নিশ্চয়তা নাই। আর বন্ধুরা, আমাদের জমিতে কিন্তু বেগুনে কোনো পোকা নেই, এখন পোকার আক্রমণটা অনেক কমে গেছে। আর ওষুধটা আমরা ঠিক নিয়মিত দিই এবং পরিচর্যার কোনো ঘাটতি রাখি না বন্ধুরা। তো চেষ্টা করছি আমাদের 15 লক্ষ টাকা সেল করার উদ্দেশ্যে আমরা যতটুকু পরিশ্রম করার পুরোটাই করছি। তো অনেকে জানতে চাইছেন যে আমাদের জমি আসলে কতটুকু। আমাদের মোটে 5 বিঘা জমি। এর আগে আমরা 5 বিঘা জমির বেগুন একদিনে তুলে দিতাম, কিন্তু এখন বেগুন বেশি হচ্ছে, একদিনে আর তোলা সম্ভব হচ্ছে না, যার কারণে 2 বিঘার প্লট আলাদা এবং 3 বিঘা যে প্লট এটা আলাদা। তো আমরা 5 বিঘাতে গত সপ্তাহে ওই জমিতে 2 বিঘা তুললাম, আর আজকের হচ্ছে 3 বিঘা। তো আমাদের এক তোলাতে আমাদের বিল আসলো মোটামুটি 80,000 টাকার কাছাকাছি। তো বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন 15 লক্ষ টাকা সেল করতে পারি। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।